এডিট করতে হবে না বন্ধু, এখানে ইউটিউব এখন চেক করছে শর্ট ভিডিও। বন্ধু আসসালামু আলাইকুম, আজকে আবারও একটি নতুন ইউটিউব আপডেট নিয়ে চলে এসেছি। এটা শুধু শর্ট ক্রিয়েটার জন্য, যারা শর্ট ক্রিয়েটার অবশ্যই ফুল ভিডিওটা দেখবে। তোমরা সাইডে দেখো বন্ধু, এখানে একটা শর্ট ভিডিও আমি দেখছিলাম, মানে এটা টেস্টিং মোডে চলছে এই আপডেটটি। দেখো বন্ধু এখানে কিভাবে ভাই এইভাবে দেখো তোমরা শর্ট ভিডিও আপলোড করবে তো তোমাদের লাইক অপশান সেটা এডিট করতে হবে না বন্ধু। এখানে ইউটিউব এখন চেক করছে শর্ট ভিডিওতে, এটা বেসিস করে দেখো তোমরা এখানে লাইকের উপরে বন্ধু কিভাবে ছোট্ট ছোট্ট লাইকগুলো কিভাবে ভেসে যাচ্ছে জলের মতো। আর এখানে তোমাদের অডিয়েন্স বন্ধু এখানে বুঝতে পারবে যে ও তাহলে ভিডিওটা লাইক করতে হবে। দেখো বন্ধু এটা কিন্তু ইউটিউবের নতুন আপডেট, আর ইউটিউবে কোনো চ্যানেল নেই এই ভিডিওটার মানে আপডেটটা এখনও মানে ভিডিও বানিয়ে ফেলেছে, কিন্তু আমি দেখো বন্ধু নতুন ক্রিয়েটার হয়ে এইরকম ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। ছোট্ট ছোট আপডেটগুলো বা বড় ভিডিও কিন্তু আমি তোমাদের আপলোড সেখানে তোমাদের শেখানো হবে। তো তোমরা কি বন্ধু এইরকম ছোট্ট ছোট আপডেটগুলো বা বড় বড় আপডেট তোমরা যদি না জেনে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর বন্ধু এখন তো গ্রিন স্ক্রিন কার্ড ভিডিও ভাই লাখ লাখ টাকা ইনকাম করছে সেই কার্ড গ্রিন স্ক্রিন ভিডিওগুলো করে, তোমরাও কিন্তু সেগুলো করতে পারো। কারণ এখন ইউটিউব মানে শর্ট প্ল্যাটফর্মটাকে প্রচুর বুস্ট করছে, বুস্ট মানে তোমার চ্যানেলে যদি 5000 সাবস্ক্রাইব হয় সেখানে 10,000 চ্যানেল মানে অডিয়েন্সের কাছে ভিডিওটা তোমাকে শেয়ার করছে। তাই জন্য বলছি তোমরা শর্ট ভিডিওতে বেশি মন লাগাও। আর এখানে দেখো কিভাবে প্রচুর ভাই সপ্তাহে 4-5টা করে আপডেট করছে ইউটিউব কোনো শর্ট ভিডিওর শর্ট যারা ক্রিয়েটার তাদের জন্য। তো এখন তো ইউটিউব মনে হয় যে লং ভিডিওতে কোনো কাজ করছে না, শুধু শর্ট ভিডিওতে খুবই বন্ধু নতুন নতুন আপডেট আসছে, তোমরাও কিন্তু এইগুলো কাজ করতে পারো। দেখতে পাচ্ছ কিভাবে এখানে শর্ট ভিডিওতে লাইকগুলো আসছে। আর তোমরা যদি গ্রিন স্ক্রিন বা কার্ড ভিডিও তোমরা যদি কিভাবে করতে হয় তোমরা যদি শিখতে চাও তাহলে তোমরা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করো, তোমাদেরকে টোটাল সব কিছু শিখিয়ে দেবো। আর চলো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে বলো তো বন্ধু, লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো এই রকম নতুন ভিডিও দেখার জন্য। তো তোমরা অবশ্যই শিখে গেছো এটা কি, মানে এটা সবারই চ্যানেলে আসবে 2025 সালে মনে হয়, এবার তো হতে পারে না, কারণ তো হতেও পারে 2024 সালেও হতে পারে, মানে 25-এ আপডেটটা অবশ্যই আসবে। মানে তুমি শর্ট ভিডিও আপলোড করলে সেখানে লাইকগুলো ভেসে ভেসে যাবে। মনে হয় এটা কোনো প্ল্যাটফর্মে আছে, টিকটক বা যে কোনো অ্যাপের মধ্যে ছিল, তো এটা কপি করেছে, তো কোনো ব্যাপার নেই, আমাদেরই ভালো হবে। তো চলো বন্ধু ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, টাটা বাই বাই।